Hold me close till I get up. Time is barely on our side.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. সবাইকে রমজান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে পয়লা রমজান, সবাইকে মোবারকবাদ। সবাই অনেক আজকে মানে প্রথম রোজা হিসেবে হয়তো অনেকেই কষ্ট পেয়েছেন, আবার অনেকে হয়তো একটু কষ্ট কম পেয়েছেন। যাই হোক, সবাইকে অনেক অনেক মোবারকবাদ। সবাই মানে রোজা যেন আল্লাহ কবুল করেন সেই দোয়া করে আমার আজকের ব্লগটি শুরু করছি। তো আপনারা সবাই কেমন আছেন? আজকের রোজা কার কেমন কেটেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগবে আসলে। তো আমার থেকে আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমি আসলে আজকে ঘর থেকে বের হইনি, ঘরে ছিলাম, যার কারণে তেমন কষ্ট হয়নি আর তেমন অসুবিধা হয়নি, ভালোই লেগেছে। তবে আমার হাজব্যান্ড আর আমার ছোটো ছেলে একটু ক্লান্ত হয়ে গিয়েছে, কারণ ওরা আজকে অনেক হ্যাঁ কাজ করতে হয়েছে। আমার হাজব্যান্ড অনেক বাজার টাজার করেছেন, আবার একটু বাইরে ছিলেন, যার কারণে ওর খুবই ক্লান্ত লেগেছে, মানে অনেক গরম পড়েছে যার কারণে। আর মুনতাসির একটু জোহর নামাজ পড়ে ও ওর আব্বুর সাথে বাজারে গিয়েছে, যার কারণে ওরও গলা শুকিয়ে গিয়েছে। যাই হোক, ঘরের সবাই রোজাদার ছিল, আলহামদুলিল্লাহ সবারই রোজা আল্লাহ কবুল করুক, সবাই শেষ পর্যন্ত রোজা থাকতে পেরেছে, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাই রোজা কবুল করুক, এটাই। তো আমি প্রথমে দেখিয়েছি গতকালকের মানে সেহরির প্রিপারেশন নিয়েছি, মানে ডিম মাছের ভিতরে ডিম ঢেলে, চিংড়ি মাছ এবং বড় মাছের ভিতরে ডিম ঢেলে আমি সেহরির জন্য প্রিপারেশন নিয়েছি। আর এখন সকালবেলা
দুই কাপ দুধ আর এক কাপ চিনি দিয়ে আমি জালে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো জালে বসিয়ে দিয়ে আমি আবার মোছামাছির কাজগুলো করতেছি, এক কাজের সাথে আরেক কাজগুলো হয়ে যায়। আর এটা একদম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়তে হবে বিষয়টা তা না, আস্তে আস্তে হোক। এ ফাঁকে আমি আমার রান্নাঘরের মোছামুছি একটু টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো এখন আমি কী জন্য চিনি এবং দুধ বসিয়েছি সেটাই হচ্ছে কথা। সেটা হচ্ছে আমি অনেক দিন থেকে একটু কনডেন্স মিল্ক বানাবো, এটা আমি নতুন রেসিপি ফলো করছি, আসলে আমি আগে কখনো বানাইনি, আজকে প্রথম ট্রাই করছি, আশা করছি ভালো হবে। তো একটু বলক এসে উপরে পড়ে গেছে, যার কারণে উপরে লাল হয়ে গিয়েছে। তো এটাকে আমি জাল দিয়ে দিয়ে একদম অর্ধেক করে ফেলবো, মানে দুই কাপ চিনি আর এক কাপ দুই কাপ দুধ এবং এক কাপ চিনির যে মিশ্রণটা হয়েছে সেটার অর্ধেক করে ফেলবো, মানে একটু ঘন হলেই নামিয়ে নিব। তো আমার মোটামুটি ঘন হয়ে এসছে, এর ভিতরে একটু ঘন হওয়ার পরেই কিন্তু নাড়তে হয়। তো নেড়ে নেড়ে আমি ঘন করে নিয়েছি। আর এখন আমি অল্প একটু বেকিং সোডা, খাবার সোডা যেটা, সেটা একটু দিয়ে দিয়েছি। তো আমি চুলো অফ করে দিয়েছি। এখন একটু ফুলে উঠেছে, এটা উঠেই তো ফোমগুলো একটু পরে ঠান্ডা হলে কিন্তু কমে যাবে। তো আমি একটু গরম গরম আমার এই যে নুসিলার গ্লাসে ঢেলে নিচ্ছি, এটা ডাকনা আছে এই জন্য। তো একটু বেঁচে গিয়েছে এক গ্লাস হয়ে। তো আমার দুই কাপের হ্যাঁ দুধে আমার এক গ্লাস হয়ে আরও একটু বেঁচে গেছে। তো এগুলো ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। তো প্রথম হিসেবে আমি মনে করি মোটামুটি ভালোই হয়েছে, আজকে প্রথম বানালাম। তো পেনাগুলো একটু কমে গিয়েছে, এখন আমি বাকিগুলো ঢেলে নিব। তো আসলে ইফতারের জন্য হয়তো লাগবে, এই জন্যই আসলে বানিয়ে নিচ্ছি। তো এইদিকে এখন নামাজের পর, মানে জোহরের নামাজ পর, জোহরের নামাজ পড়ে এই বাজারগুলো এনেছে। তো আমিও নামাজ পড়ে এখন আসলাম রান্নাঘরে। আগে একটু প্রস্তুতি নিয়েছি, আমার আকলিমা ছিল যখন, তখন একটু সবজি, তারপরে ডালগুলো একটু আজকে বাটিয়েছি, মানে পেঁয়াজুর ডাল, সেগুলো একটু রেডি টেডি করে রেখেছি। আর আজকে রান্না করব, মানে দুপুরে একটু প্রিপারেশান নিয়ে রেখেছি, এবার বাকিটা তো বিকেলেই করব। তো এখন বাজার যেহেতু এনেছে, আরও একটু করে আমি একটু কোরআন শরীফ পড়বো বা একটু রেস্ট নেব। তারপরে আমি সাড়ে চারটা পাঁচটার দিকে আসবো রান্নাঘরে। তো আজকে প্ল্যান করেছি আমি হ্যাঁ, পেঁয়াজু, বেগুনি আর হচ্ছে ম্যাঙ্গো জুস করব, আর ফ্রুটস, মিক্স ফ্রুটস করব, আর পেঁয়াজু, এই তো মানে এগুলো প্ল্যান করেছি। বাকি আরও করতে করতে হয়তো আর একটু, ও আমার মুনতাসিরের জন্য স্যান্ডউইচ করব। তো এখন পুদিনা পাতাগুলো বেছে নিচ্ছি। তো পুদিনা পাতা আমি যেন আরও কিছুদিন খেতে পারি সেজন্য আমি যে নিচের পচা পাতাগুলো সেগুলো ফেলে আর যেগুলো ভালো সেগুলো রেখে দিচ্ছি আজকের জন্য। তো আমি পুদিনা পাতা গাছগুলো একটু সংরক্ষণ করব, মানে একটু গাছ লাগাবো পানিতে, এইভাবে হয়তো হবে। আর আমি এই যে ময়লা ফেলছি এভাবে, আমার যে বক্সটা নিচের কাবার্ডগুলো সেগুলোর বক্সের ভিতরে আমি একটা পলিথিনকে ঢুকিয়ে দিয়েছি। তো এই যে টুকিটাকি রান্নাঘরে যখন আমরা রান্না করি টুকিটাকি অনেক ময়লা হয়, সেগুলোকে এভাবে হ্যাং করে একটা পলিথিন রেখে দিলে কিন্তু এই হাতের কাজেই কিন্তু এই ময়লাগুলো ফেল ফেললে ভালো লাগে, মানে আর দূরে যেতে হয় না, ময়লা ঝুড়ি পর্যন্ত যেতে হয় না। তো এটা একটা টিপস দিলাম, কাজে লাগাতে পারেন আপনারাও। তো আমার পুদিনা পাতা গাছগুলো বাছা হয়ে গিয়েছে আর ধনিয়া পাতাও হয়েছে, যতটুকু আজকে লাগবে নিয়েছি। আর হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দিব। আম কলা এগুলো, আম এনেছে কালকে, আজকে কলা এনেছে। গ্লাসগুলো ধুয়ে রেখেছি যেন শরবতে দেরি না হয়, নিতে পারি। তো এখন আমি পুদিনা পাতা গাছটা লাগিয়ে দিচ্ছি যেভাবে আমি আমার মানি প্ল্যান্ট লাগিয়েছি সেভাবে। তো এভাবে করলে হয়তো অনেক দিন টিকবে এবং গাছ হয়ে যাবে। তো পরে আমি টবে লাগাবো। অনেকবারই অনেক রকম চেষ্টা করেছি, আসলে হয়নি, এবার এটা এভাবেই ট্রাই করছি। তো আমি হ্যাঁ গোড়ায় গোড়ার পাতাগুলো নিয়ে নিয়েছি, আর বাকিগুলো আছে এগুলো তাজা থাকবে, পানিতে থাকবে যেহেতু। তো আমি একটা রাবারের সাহায্যে এগুলোকে একটু সবগুলোকে এক মানে একত্রিত করে পানিতে ডুবিয়ে নিচ্ছি। আর কিছু ধনিয়া পাতা গাছগুলো আমি বেছে বেছে কয়েক পিস নিয়েছি, তো সেগুলোকেও পানিতে দিয়ে দিচ্ছি, যদি হয় হবে, না হলে তো অসুবিধা না। তো আমি প্রতিদিনই পানি চেঞ্জ করব। প্রতিদিন পানি চেঞ্জ করলে নিচে যে গাছের শিকড় মরে যায়, গিয়ে পচে পানি দূষিত করবে, এইরকম যেন না হয়, প্রতিদিন পানি চেঞ্জ করতে হবে, তাহলেই গাছে পরিণত হবে, সুন্দর হবে। তো আমি জানালার এই সাইডটাতে এগুলো রেখেছি, একটা গাছ আর একটা পুদিনা পাতা গাছ লাগালাম এখন। তো কলা দিয়ে একটু পালং শাক দিয়ে সে মাছ দিয়ে একটু রান্না করব। আর রাতের জন্য মুরগি রান্না করব। মুরগি ভিজিয়ে রেখেছি, একটু পরে কুটবো, এখনও কুটিনি, আমি হ্যাঁ কাছে দিয়ে কুটবো। তো এখন আমি পুদিনা পাতা এবং ধনিয়া পাতা, শসা এগুলো কুটে মানে ধুয়ে নিচ্ছি। এগুলো কুটে আমি রেখে দিব, যেন ইফতারের সময় আর ঝামেলা না হয়, মানে হিজিবিজি না লাগে এরকম। তো আমার মোটামুটি সব কিছু গুছা শেষ, শুধু এখন একটু আছে রসুন ব্লেন্ড করে নিব। আমাকে আকলিমা বেছে একটু মানে চামড়া খুলে দিয়ে গিয়েছে, তো আমি রসুনটা একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো আপনাদের রোজা আজকে কেমন কেটেছে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, কার কেমন কাটলো। তো আমি আজকে আমার এই দুপুর পর্যন্তই আমি ইফতারের প্রিপারেশান পর্যন্তই আজকে দেখাবো। বাকি কি ইফতার করেছি, কি রান্না করেছি সেটা আমি কালকের ব্লগে দিব। কালকের ব্লগটি আমি আসলে বারোটা একটার ভিতরেই দেওয়ার চেষ্টা করব, কারণ রাতের ব্লগ দিতে গেলে আমাদের তারাবির নামাজে একটু দেরি হয়ে যাবে। তো এই জন্য আজকে হয়তো দিয়ে দিচ্ছি, কিন্তু কালকে থেকে আমি দিনের বেলায় ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি আমার বেসন রেডি করে নিচ্ছি। আমি ধনিয়া দিয়ে দিয়েছি প্রথমে, আর হলুদ, লবণ, মরিচ এগুলো দিচ্ছি। মানে বেসনটা এখন রেডি করে আমি ফ্রিজে রেখে দিব। একটু রসুন আর একটু আদা দিয়ে দিচ্ছি। তারপরে আমি ফ্রিজ থেকে এনে রান্নার সময় মানে ভাজির সময় দিব। আর একটু গরম তেল দিয়ে দিচ্ছি, তাহলে ক্রিস্পি আর মুসমুসে হবে। আর এটা আমি একদম লাস্টে, এখন আমি বেকিং পাউডার, সোডা এগুলো কিছুই দিইনি। আমি লাস্টে মানে যখন ভাজবো তখন বেকিং সোডা আধা চামচের থেকে একটু কম দিয়ে আমি তখন বেগুনি বেগুন দিয়ে তারপরে এই কাইতে দিয়ে আমি ভাজবো। তো আমি একটু একটু অল্প অল্প করে পানি দিয়ে সম্পূর্ণ ইয়েটা বেসনটা মাখিয়ে নিচ্ছি। তো আমার একটু বাটিটা ছোট হয়েছে, আমি চারকোনা এই বাটিটা নিয়েছি কারণ এটাতে আমার বেগুনি করতে সুবিধা লাগে, একটু খোলামেলা আর একটু স্কোয়ার যেহেতু করতে ভালো লাগে। তো আমার এটা খুব সুন্দর হয়েছে, মানে একটু গাঢ় করে নিয়েছি, তাহলেই কিন্তু বেগুনে ধরে, একটু পাতলা হয়ে গেলে কিন্তু আর ধরে না। তো আমার করা শেষ, আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি একটু র্যাপ করে, র্যাপিং করে। এই এভাবে যদি আমরা সকালবেলায় এগুলো একটু সকাল বা দুপুরের ভিতরে রেডি করে রাখি তাহলে ইফতারে আর আমাদের বেশি একটা ঝামেলা হবে না, মানে বেশি আর হিবিজিবি পেরেশানি দৌড়াদৌড়ি করতে হবে না। একটু প্রিপারেশনটা আগে থেকে করে রাখলে আর কষ্টও কম হয়। একসাথে মানে তিনটা বা সাড়ে তিনটা থেকে অনেকেই শুরু করেন, তখন কিন্তু তিন চার ঘন্টা অনেক কষ্ট লাগে। আর এখন এরকম করে যদি আমরা একটু জিরিয়ে জিরিয়ে কাজ করি তখন কষ্ট লাগবে না, আবার করাও হয়ে যাবে, আগে থেকে নিরিবিলি মানে মাথা ঠান্ডা রেখে কাজ করা হয়ে যাবে। তা আমি কিছু আমকে কেটে আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, এগুলো বরফ হোক। আমি আজকে ম্যাঙ্গো মিল্ক জুস করব। তো এখন আমি ফ্রিজে এগুলো রেখে দিচ্ছি, দুই তিন ঘন্টা এভাবে হোক, ঠান্ডা হোক, বরফ হয়ে যাক এটা। তো এখন আমি মিক্স ফ্রুট করব, দুধ দিয়ে মিক্স ফ্রুট বানিয়ে রাখবো, সেটাও আমি ফ্রিজে রেখে দিব। তো সেই জন্য আমি ছোটো ছোটো করে অ্যাপেল, আম, তারপরে পেঁপে, পেঁপেটা একটু শক্ত শক্ত আছে, তো আমার হাজব্যান্ড আবার একটু পছন্দ করে, তো সেটাকে আমি ছোটো ছোটো করে কুটে সেটাও নিয়েছি। আর কলা, কলাগুলোকে একটু ছোটো ছোটো করে কুটে নিব। তো আসলে আমি কিচেন টপটা আসলে মুছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন বা কি মনে করেন, আসলে পরিষ্কার করে তারপরে আমি ক্লিন করে করতেছি। যাই হোক, আমি এখন দিয়ে দিয়েছি একটু কনডেন্স মিল্ক, আর হচ্ছে আমার আজকে কালো গোলমরিচ ছিল না গুঁড়া করা, তো সেই জন্য আমি অল্প একটু গুঁড়ো মরিচ দিয়েছি, দুধ আর একটু চিনি আর হচ্ছে একটু লবণ দিয়ে আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। তো এগুলো মিক্স করে আমি ফ্রিজে র্যাপিং করে আবার রেখে দিব। তো ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগবে সন্ধ্যার সময়, ইফতারের সময় প্রাণটা জুড়িয়ে যাবে এরকম। তো আমার একটু দুধ মনে হয়েছে কম হয়েছে, এই জন্য আমি একটু দুধ দিয়ে রেখে দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।